রাতের বেলা আল্লাহর ওলির স্বপ্ন দেখে, সে যে আসরের পরে সূরাতুল ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়েছে, এগুলো কবরস্থানে ফেরেশতারা বন্টন করতেছে। প্রত্যেকটা মৃত্যু ব্যক্তিকে দাঁড় করে করে তাকে হাতে হাতে নেকিগুলো দিতেছে। আল্লাহর ওলি তাকায়া দেখে এক কবরে এক মহিলা, বৃদ্ধা মহিলা বসে আছে। সে নেকি নেওয়ার জন্য দাঁড়ায় নাই, সে কবরে বসে বসে হাসতেছে। সুবহানাল্লাহ বলে না কেন? হ্যাঁ বলে না কেন? মহিলা কবরে নেকি নেওয়ার জন্য দাঁড়ায় নাই, মহিলা কবরে বসে বসে হাসতেছে। আল্লাহর ওলি মহিলাকে জিজ্ঞেস করেছে, মা সবাই তো নেক নেওয়ার জন্য দাঁড়াইছে, আপনি কেন দাঁড়ান নাই? মহিলা হাসি আর বলে, আম্মা জানরা ভালো করে শুনবেন, মহিলা হাসি আর বলে, ওস্তাদজি মৃত্যুর আগে দুনিয়াতে একটা নেক সন্তান রেখে এসেছি, আমার এই সন্তানটা তেলাওয়াত করে ওস্তাদজি আমি কবরে শুয়ে শুয়ে নূর পাই, আলো পাই। সন্তান হলো সদকায়ে জারিয়া। কি বলছি বাবা বলেন তো? জারিয়া। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাই ওনার কিতাবে উনি উল্লেখ করছেন। ভাই শুনতেছেন? আম্মা জানরা ভালো করে শোনেন, আব্বা জানরা তো বেশি শোনে, তো মোবাইলে দেখে, এই জন্য ওনারা ওয়াজে গুরুত্ব নেয়। হ্যাঁ হুজুরে যা কোক কোক গা, আমরা তো মোবাইলে কতবার শুনি। আচ্ছা আপনারা বলেন তো, মোবাইলে চিকিৎসা আর সরাসরি চিকিৎসা সমান নাকি? আর কথা কয় না। আর মোবাইলে আপনাকে ডাক্তার বলে দিল যে এ মগজাজিল খান, নাপা খান, ওটা খান, সেটা খান, জি স্যার, ইয়েস স্যার, শেষ। কিন্তু আপনি যখন ডাক্তারের সামনে যাবেন তখন কি এটা বলবে? আর কথা কয় না, তখন এটা বলবে নাকি বলেন? তখন বলবে যে দেখি আপনার একটু রক্তটা চেক করা দরকার, একটু প্রেশারটা চেক করা দরকার, সব কিছু ঠিক আছে কিনা একটু দেখে নেই। কথা কয় না। তো এরকম এটা। তো জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক এলাকায় এক আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিল। কোথায় দিয়ে? কথা কোন ভাই, কোথায় দিয়ে যাইতেছিল বলেন? কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আল্লাহর ওলির ইচ্ছা হয়েছে, আরে কবরবাসীরা, আমরা তো কবরস্থানের পাশ দিয়ে মাশাআল্লাহ গান বাজায় আর চলে যাই। এ কথা কেন আসলে না, কথা কেন কেন, কথা কেন কেন? মসজিদের পাশে বাড়ি, এই হারামখোর মসজিদের সামনে বসে বসে গান বাজায়।
নাই নাই নাই, জোরে কন নাই। মসজিদের সামনে বাড়ি, মেয়ের বিয়ে ছেলের বিয়ে 3 দিন 4 দিন পর্যন্ত গান বাজায়। না, এরকম নাই মনে হয়। আপনারা আসতে কোন করে এরকম আছে না নাই বলেন? কিন্তু আগের মানুষরা এমন ছিল, কবরস্থানের পাশ দিয়ে গেলে তার মায়া লাগতো। আল্লাহর ওলি কবরের পাশে দাঁড়ায় বলে, কতদিন পর্যন্ত আল্লাহর বান্দা কবরের মধ্যে শোয়া আছে, তাদের জন্য দোয়া করার কেউ নাই। আল্লাহর ওলি দাঁড়ায়া সূরা ইখলাস 3বার পড়েছে, সূরা ফাতিহা একবার পড়েছে, ইখলাস 3বার পড়েছে, দুরূদ শরীফ পড়ে কবরবাসীদেরকে হাদিয়া দিয়ে দিয়েছে। আল্লাহর ওলি যারা হয় এদেরকে আল্লাহ মাঝে মাঝে আল্লাহ পাকের গোপন ডায়েরি দেখায় দেয়। সুবহানাল্লাহ বলো না কেন? এক বন্ধু ঘনিষ্ঠ বন্ধু হলে তারে গোপন ডায়েরি দেখায় কি দেখায় না? কথা কয় না কেন? আল্লাহর ওলি যারা তাদেরকে আল্লাহ মাঝে মাঝে দেখান ইলকায়ে রহমানি, আল্লাহ পাকের গোপন ডায়েরি আল্লাহ তাদেরকে দেখা দেয়। আল্লাহর ওলি কবরস্থান জিয়ারত করে উনি চলে গেছেন। রাতের বেলা আল্লাহর ওলির স্বপ্ন দেখে সে যে আসরের পরে সূরাতুল ফাতিহা ইখলাস দুরূদ শরীফ পড়েছে, এগুলো কবরস্থানে ফেরেশতারা বন্টন করতেছে। প্রত্যেকটা মৃত্যু ব্যক্তিকে দাঁড় করে করে তাকে হাতে হাতে নেকিগুলো দিতেছে। আল্লাহর ওলি তাকায়া দেখে এক কবরে এক মহিলা, বৃদ্ধা মহিলা বসে আছে। সে নেকি নেওয়ার জন্য দাঁড়ায় নাই, সে কবরে বসে বসে হাসতেছে। সুবহানাল্লাহ বলে না কেন? হ্যাঁ বলে না কেন? মহিলা কবরে নেকি নেওয়ার জন্য দাঁড়ায় নাই, মহিলা কবরে বসে বসে হাসতেছে। আল্লাহর ওলি মহিলাকে জিজ্ঞেস করেছে, মা সবাই তো নেক নেওয়ার জন্য দাঁড়াইছে, আপনি কেন দাঁড়ান নাই? মহিলা হাসি আর বলে, আম্মা জানরা ভালো করে শুনবেন। মহিলা হাসি আর বলে, ওস্তাদজি মৃত্যুর আগে দুনিয়াতে একটা নেক সন্তান রেখে এসেছি, আমার এই সন্তানটা তেলাওয়াত করে ওস্তাদজি আমি কবরে শুয়ে শুয়ে নূর পাই, আলো পাই, এজন্য অন্যর নেকি নেওয়ার জন্য আমার দাঁড়াতে হয় না।
আল্লাহর ওলি মহিলাকে বলে, মা গো, কই তোমার বাড়ি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঠিকানা আমারে বলো, আমি তোমার সন্তানকে দেখতে চাই। মহিলা বলে, ওস্তাদজি, অমুক গ্রামের অমুক বাজারের শেষ কর্নারে আমার এই সন্তানের দোকান আছে। আমার সন্তানটা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, তাহাজ্জুদ পড়ে ওস্তাদজি, আর দোকানে বসলে বসে থাকে, কাস্টমার আসলে বিক্রি করে, না আসলে বৈশা বৈশা সে তেলাওয়াত করে, বৈশা বৈশা আল্লাহর কালামের তেলাওয়াত করে, না হয় জিকির করে। আমরা তো দোকানে বসে বসে গান শুনি, কথা কয় না, আসে না নাই, কথা কয় না কেন? ওস্তাদ জি আয়সা বলে হ্যান্ডি লাগান, হ্যান্ডি লাগান, কথা কয় না কেন? মহিলা বলে, ওস্তাদ জি, আমার সন্তানটা নেককার পরহেজগার, তার এক ওয়াক্ত নামাজও কাজে নাই। সুবহানাল্লাহ বলেন। আজকে ফজরের নামাজ অনেকে পড়ে না, আসে না নাই? এ কথা কন না কেন? নবীজি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা সালাতাল ফজরি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, যারা ঘুম থেকে উঠে ফজর পড়ে, আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যায়, আল্লাহ তার সবকিছু জিম্মাদার হয়ে যায়। যারা ঘুম থেকে উঠে ফজর নামাজটা পড়ে, আল্লাহ নবী বলেন তার ব্যবসার জিম্মাদার আল্লাহ, তার দোকানের জিম্মাদার আল্লাহ, তার ক্ষেত খামারের জিম্মাদার কে? কে? আমরা ফজরের নামাজ পড়লে আমাদের সবকিছু জিম্মাদারি নেবেন কে? আসতে কন কে? আমাদের জিম্মাদার কে? আল্লাহ পাক তার কালামে হাকিমে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ঈমানদারদের জিম্মাদার আমি আল্লাহ। আরো আস্তে কোন মাইসে শুনবো। হ্যাঁ, আমাদের জিম্মাদার কে? আমাদের জিম্মাদার কে? মহিলা বলে, ওস্তাদ জি, আমার সন্তানটা নেককার সন্তান, সে তাহাজ্জুদ পড়ে, ফজরও ছাড়ে না, দোকানে বসে বসে তেলাওয়াত করে ওস্তাদ জি, আল্লাহর ওলির ঘুম ভাঙলে তাহাজ্জুদ শেষ করা, ফজর শেষ করা, কয় এমন আদর্শবান সন্তানটাকে একটু দেখে আসি। আল্লাহর ওলি বাজারে চলে গেছেন। বাজারে গিয়া লোকজনদেরকে জিজ্ঞেস করতেছেন, বাবারা এই বাজারে অমুক ছেলের দোকানটা কোথায়? বলে শেষ মাথায় আছে। যা দেখে সন্তানটার দোকানে কোনো কাস্টমার নাই, বৈশা বৈশা আল্লাহর কালামে তেলাওয়াত করছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি তারে জড়ায় ধরছেন, জড়ায় ধরে বলে, বাবারে তেলাওয়াত আরো বেশি করে কর, তোর মার কবরে আরো আলো যাবে, আরো নূর যাবে। যুবকরা উস্তাদজিকে জড়ায় ধরে বলে, উস্তাদজি কেমনে বুঝলেন আমার মার কবরে সব যায়? আল্লাহর ওলি বলে, আমি গত রাত্রে তোমার মার স্বপ্ন দেখেছি, তোমার মা ভালো আছে, তোমার মা কবরে শান্তিতে আছে, বেশি বেশি তেলাওয়াত করবা, তোমার মার কবরে আরো আলো যাবে, আরো নূর যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি, এই বাচ্চা আউট, এটা তোর ওয়াজ করতেছি বেটা, ঠিক কিনা কথা কন না কেন? কথা কন না কেন? একেবারে মেরে ফেলাম কিন্তু। তোর মা তো তোর কিছু কয় না, কিন্তু আমি তো তোর ছাড়তাম না, আলু ভর্তা করবো, ঠিক কিনা কথা কয় না কেন? সা সব জায়গায় ডিস্টার্ব। তোর ওয়াজই করতেছি বেটা, খেয়াল কর। তাহলে বলেন, এরকম সন্তান আমাদের দরকার আছে না নাই? কথা কয় না কেন? এবার আল্লাহর ওলি শুনতেছেন আপনারা? ভালো করে শুনেন। আল্লাহর ওলি আবারও বহুদিন পরে আবারও ওই একই কবরস্থানে আসছে, আবারও দাঁড়ায় গেছে। বলে, আরে বহুদিন পরে আসলাম, আজকেও সূরা ফাতিহা পড়ি, ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ে কবরবাসীদেরকে একটু হাদিয়া দিয়ে দিই। আবারও হাদিয়া দিছেন। রাতের বেলা আল্লাহর ওলি স্বপ্ন দেখে তার সওয়াবগুলো আবার কবরস্থানে বন্টন হইতেছে।
সুবহানাল্লাহ।
এবার আশ্চর্য ঘটনা হলো, ওই সেই বৃদ্ধা মহিলা আজকে লাইনে দাঁড়ায় গেছে। মহিলার কবরে বসে নাই, মহিলার মুখে হাসি নাই, মহিলা চোখে পানি নিয়ে লাইনে দাঁড়ায় গেছে। আল্লাহর ওলি মহিলাকে বলে, মাগো, গতবার তো দেখলাম কবরে বসে আছিলেন, আজকে দেখি কবরে দাঁড়ায় গেছেন, মা ঘটনা কি? মহিলা বলে, ওস্তাদজি, আমি যে নেক সন্তানটা দুনিয়া থেকে এসে আমি যে রেখে এসেছিলাম, আমার এই সন্তানটা মারা গেছে, আমার কবরের আলো বন্ধ হয়ে গেছে। এই জন্য আজকে আমি মিসকিন হয়ে এই কবরের নেক নেওয়ার জন্য আমিও লাইনে দাঁড়াইছি। এজন্য বাবারা নেক সন্তান বানাবেন তো ইনশাআল্লাহ।